আসসালামু আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে কিছু আনকমন ড্রেস নিয়ে। নতুনত্ব, বাইরের ড্রেসগুলো এগুলো একদম নতুনত্ব, আনকমন। এগুলো ওড়নাটা কাতান থাকবে। এগুলো আপনাদের অনেক চাহিদার, অনেক পছন্দের ড্রেস, আনকমন, নতুনত্ব। হাবিব ব্রাদার্সে আসলে একমাত্র এই ড্রেসগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার। হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। হাবিব ব্রাদার্সে আসার ঠিকানা, এই নাম্বারটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই নাম্বারটা 608, এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন, Dhaka New Market, আপনার নিউ সুপার মার্কেট নিচতলা, 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, হাবিব ব্রাদার্স। কাউকে বললেই হবে হাবিব ব্রাদার্স, অথবা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ড্রেসটা দেখাচ্ছি, একদম নতুনত্ব, আনকমন, এবং ওড়নাটা কাতান ঠিকই, কাতান মানে শক্ত থাকে, এটা কিন্তু শক্ত না, একদম নরম সফটের মধ্যে। ওড়নাটা খুবই সুন্দর, একবারে নতুনত্ব, আনকমন ওড়নাটা, একেবারে নিউ ডিজাইন, নতুনত্ব। এগুলো আপনার গায়ে আছে মনেই হবে না। আর বুকের মধ্যেও অনেক সুন্দর করে কাতানের কাজ করা আছে। ওড়নাটাও সম্পূর্ণ কাতানের উপরে, ওড়নাটা একদম নরম সফটের মধ্যে, তুলতুলো, একেবারে নরম। এই মালগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্সে আসলে আপনারা Dhaka New Market, new super market নিচতলা, হাবিব ব্রাদার্সে আসলে এই ড্রেসগুলো পাবেন। আর ড্রেসগুলো নেওয়ার প্রাইসটা বলে দিচ্ছি, যাতে আপনারা দ্রুত নিতে পারেন, নিয়ে সেল করতে পারেন। হোলসেল প্রাইসটা বলে দিব, কোনো রকম দামাদামি হবে না। আর ছয়টার নিচে নিতে পারবেন না, ছয়টা নিলে এই প্রাইস 2490 টাকা, অনলি 2490। ধরে রেখে চাইরো না। এই ড্রেসগুলো একদম আনকমন, নতুনত্ব। ওড়নাটা মানে সম্পূর্ণ কাতানের উপরে, পিছনের সামনে এরকম গর্জিয়াস থাকবে। এগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্স। হাবিব ব্রাদার্সে এই ড্রেসগুলো পাবেন। ওড়নাটা অনেক সুন্দর, ভিতরে ইনার সেমি সব দেওয়া থাকবে, একেবারে নতুনত্ব, একেবারে লেটেস্ট, একেবারে নতুনত্ব। নিউ ডিজাইন নেওয়ার জন্য, একেবারে নতুন ডিজাইন নেওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন হাবিব ব্রাদার্স। ওনার দুই সাইডে আঁচল করা আছে। এগুলো ঈদের সেরা কালেকশন, 2025-এর সেরা কালেকশন। মাশাআল্লাহ, কত কম প্রাইজে কত সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। আপনারা ওড়নাটার দিকে খেয়াল করেন, কত সুন্দর একটা ওড়না, কত ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা লেটেস্ট। আর এগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। এটা হলো কালার, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। কালারগুলো দেখেন কতটা নাইস, কতটা সুন্দর এই কালারগুলো। আর প্রাইসটা মাত্র 2490। দ্রুত যোগাযোগ করবেন। যারা ছোট ব্যবসা করবেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। যারা ছয়টার নিচে নিতে পারবেন না, ছয়টা ছয় ধরনের নিতে পারবেন, কিন্তু ছয়টার নিচে নিলে তখন কিন্তু 200-300 টাকা বাড়বে। এটা আরেকটা ড্রেস, একেবারে নতুনত্ব, কাতান, ড্রেসের নামই কাতান, হ্যাঁ, সোনালি কালার কাতান, নতুন বের হয়েছে, আনকমন, নতুনত্ব। এটা অনেকটা বিনয়ের যেই ড্রেসগুলো থাকে কাতানের সেরকম করেছে, 2490 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে। কালার হবে চারটা, চারটা কালারই আপনারা হয়তো দ্রুত যোগাযোগ করলে পাবেন, হয়তোবা বিক্রি হয়ে যাবে, তখন আর পাবেন না। দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্স, 2490 টাকা সীমিত সময়ের জন্য।
কত সুন্দর একটা ড্রেস, খেয়াল করেন জিনিসটা একেবারে নতুনত্ব, একেবারে লেটেস্ট নতুনত্ব এবং নিউ ডিজাইন। হাবিব ব্রাদার্সে আসলে একমাত্র এই ড্রেসগুলো পাবেন। আর প্রাইস হবে মাত্র 2990 টাকা, 2990, 2990 টাকা এই ড্রেসটার দাম। বিনয়ের এই ড্রেসটার দাম নিম্নে আপনারা যদি যে কোনো জায়গা থেকে কিনেন, এটা কিনতে হবে মিনিমাম 45 দিয়ে, 45 দিয়ে কিনতে হবে। ওড়নাটা একদম নরম সফটের মধ্যে, একদম সফট কাতান, একদম নরম কাতানের উপরে। এই ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, 2990। কালারগুলো শো করে দিচ্ছি, কালারগুলো আপনাদের বোঝার স্বার্থে কালারগুলো শো করে দিচ্ছি, যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং নাইস, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই নাইস। ওড়নাগুলো অনেক সুন্দর থাকে নরম কাতানের উপরে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ম্যাচিংগুলো আপনারা দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্স। এটা আর একটা ডিজাইন, একেবারে নতুনত্ব, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারবেন। অনেক সুন্দর ফ্রি সাইজ এবং কাপড়গুলো এসি কটন, এসি কটন কাপড়গুলো খুবই নরম সফট থাকে। এগুলো আপনারা ছিঁড়া পর্যন্ত এরকমই থাকবে, আর আয়রন করা লাগবে না, ইস্ত্রি করা লাগবে না। ইস্ত্রি করলে জিনিসটা সুন্দর থাকবে, ইস্ত্রি ছাড়াই পরতে পারবেন। কালার হবে চারটা, চারোটা কালার আমি শো করে দিচ্ছি, খুবই নাইস। চারোটা কালার অনেক সুন্দর, চারোটা কালার অনেক সুন্দর। আমি ওড়নাটা লাস্টে খুলে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। প্রাইস পড়বে 1990, এই সুযোগ সীমিত সময়ের জন্য 1990 টাকা। কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইনগুলো, একেবারে লেটেস্ট নতুনত্ব। আর ওড়নাগুলো কত সুন্দর দেখেন, ভাবা যায় কত কম প্রাইজে কত সুন্দর ওড়না, কত সুন্দর ড্রেস। আপনারা খেয়াল করে দেখেন কত নাইস, স্লিপেও কাজ আছে। প্রাইসটা 1990, সীমিত সময়ের জন্য। এটার ওড়নাটা কোটা, পাকিস্তানি একটা ড্রেস, ওড়নাটা কোটা ওড়না, অনেক সুন্দর ড্রেস। এই পাকিস্তানি ডিজাইনগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। এটার মধ্যে সাদা হবে, সাদা বাহারের মধ্যে হবে, একদম ফুল সাদার মধ্যেও দেওয়া যাবে। হ্যাঁ, তো আপনারা এটার মধ্যে এই সেম ডিজাইনটার দুইটা কালার আমি শো করে দিচ্ছি। প্রাইসটা পড়বে 1990, এই সুযোগ সীমিত সময়ের জন্য। পরবর্তী সময় হয়তো দেখা গেল 2200 2400 এরকম হতে পারে, বা 2400 টাকা হবে, 2400-র নিচে নিতে পারবেন না। সীমিত সময়ের জন্য এই প্রাইসটা হাবিব ব্রাদার্সে একমাত্র যোগাযোগ করবেন। যারা ছোট ক্ষুদ্র ব্যবসা করবেন তাদের জন্য এই প্রাইসটা। এগুলি কিন্তু বাড়বে পরবর্তী সময় 2400 2500 টাকা হয়ে যাবে। আমাদের লাস্ট কালেকশান, আনকমন কিছু কালেকশান দেখাচ্ছি, একদম নতুনত্ব। এই যে আরেকটা ডিজাইন, একেবারে লেটেস্ট, এটাও কাতান। এখন সামনে ঈদ তো, সেই জন্য দেখা গেল 2025 সালের সেরা কালেকশানগুলো আপনাদেরকে শো করে দিচ্ছি, যাতে এসে আপনারা হাবিব ব্রাদার্স থেকে নিয়ে ছোট ব্যবসা আপনারা শুরু করতে পারেন। হাবিব ব্রাদার্স, হাবিব ব্রাদার্সে আসলে এই ডিজাইনগুলো আপনারা পাবেন। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের তো হাবিব ব্রাদার্স চ্যানেলের পাশে থাকবেন।
এই যে এই চারটা কালার হবে, চারোটা কালার অনেক সুন্দর, খুবই নাইস। আপনারা খেয়াল করে দেখেন কালারগুলো কত সুন্দর, কতটা নাইস কালারগুলো। যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। প্রাইসটা জেনে নেন, এগুলোর প্রাইস পড়বে মাত্র 2490 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য 3500 টাকাতে কিনতে হবে এগুলো, মিনিমাম 3600-3500 টাকাতে কিনতে হবে। আপাতত সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে 2490। আর আমাদের এসে যে ঠিকানায় নেবেন বা আপনারা অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। এসে যারা নেবেন, new market, new super market নিচতলা, 504 নম্বর দোকান, 4 নম্বর গলি, হাবিব ব্রাদার্স, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।